ধনু রাশি ফেব্রুয়ারী মাস কেমন যাবে? আজকে ধনুরাশির মানুষ ফেব্রুয়ারি মাসে কি কি পাবেন সেই বিষয়ে আমি আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে অনেক জায়গা থেকে যেমন আপনাদের সতর্ক থাকতে হবে, ঠিক তেমনি নতুন কিছু জিনিস আপনারা পেতে চলেছেন। এই ফেব্রুয়ারি মাস যতদিন বাকি আছে সেই কদিনের মধ্যে আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। ধনুরাশি কালপুরুষের নবম রাশি বলা হয় ধনুরাশি। ধনুরাশির অধিপতি বৃহস্পতি, যে বর্তমানে আপনার রাশির পঞ্চমে বসে আছে। ধনুরাশির অধিপতি বৃহস্পতি এবং চতুর্থপতি জানবেন মীন রাশি, ধনু, মকর, কুম্ভ, মীন, অর্থাৎ আপনার রাশির অধিপতি এবং আপনার চতুর্থপতি যিনি পঞ্চমে বসে আছে দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে। একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমাদের রাশির অধিপতি বা চতুর্থপতি যদি পঞ্চমে থাকে সেই ক্ষেত্রে জানবেন পঞ্চম স্থান হচ্ছে আমাদের ভালোবাসার জায়গা। আমরা কি কাজ করছি সেখান থেকে আমরা কতটা পাচ্ছি, আমাদের রেজাল্ট কী হবে, লাভ বা লস, এই দুটোর মধ্যে কোনটা বেশি হবে কোনটা কম হবে সেটাও বোঝার জায়গা। প্রেম ভালোবাসার জায়গা বলতে পারেন, পড়াশোনার জায়গা বলতে পারেন, এবং আমরা কতটা সুখ অনুভব করব, কতটা সুখে থাকতে পারবো না আমরা হতাশায় ডুবে থাকবো, এটাও কিন্তু বিচার্য বিষয় পঞ্চম ঘর। অর্থাৎ ধনুরাশির পঞ্চম স্থান মেষ রাশি, যেখানে বৃহস্পতি বসে আছে, অর্থাৎ চতুর্থপতিও পঞ্চমে বসে আছে, অত্যন্ত শুভ। চতুর্থপতি পঞ্চমে থাকা মানে ভীষণ শুভ, এবং আপনার রাশির অধিপতিও পঞ্চমে বসে আছে। এতে দুটো জিনিস আপনার হবে। এক নম্বর, এই সময় আপনার আগে যে শারীরিক অসুবিধাগুলো ছিল, যে শরীর অসুস্থতা যে জিনিসগুলো ছিল, এই শরীর অসুস্থতা আপনার কমে যাবে। পরিবারের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, পরিবারের মধ্যে আপনার দামটা বাড়বে, আপনার ভ্যালু বাড়বে। কর্মক্ষেত্রেও কিন্তু এর একটা পজিটিভ রেজাল্ট আপনি লক্ষ্য করবেন। এবং এই পঞ্চমে জানবেন শনির দৃষ্টি রয়েছে, পঞ্চমে শনির দৃষ্টি রয়েছে, এবং পঞ্চমে শনির দৃষ্টি থাকার কারণে সেখানে বৃহস্পতি রয়েছে। স্বাভাবিকভাবে এই সময় কিন্তু বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে একটু ল্যাক অফ এনার্জি তৈরি হতে পারে। অর্থাৎ যেহেতু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে বসে আছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে একটু মন মরা বা পড়াশোনার ক্ষেত্রে একটা চঞ্চলতা দোষ তৈরি হওয়া, কারণ আপনার রাশির চতুর্থে কিন্তু রাহু বসে আছে। মীন রাশিতে রাহু, যেটা ধনুরাশির চতুর্থ ঘর, চতুর্থ ঘরে রাহু থাকার অর্থ আমাদের পড়াশোনায় কিন্তু অতটা মন বসবে না। পড়াশোনার ক্ষেত্রে আমরা একটু বিমুখ হয়ে যেতে পারি, আমাদের কনসেন্ট্রেশন পাওয়ারটা অন্যদিকে চলে যেতে পারে, ডাইভার্ট হয়ে যেতে পারে। এই সময় আপনার সন্তান অন্য কারোর সাথে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারে, যেটা আপনি কখনো চাইছেন না।
এই ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এই সমস্যাগুলো বর্তমান তৈরি হবে। অর্থাৎ একটা অবৈধ প্রেমের সম্পর্কে কিন্তু জড়িয়ে যেতে পারে। ফোর্থ হাউসে রাহু বসে আছে, পঞ্চমী বৃহস্পতি আপনাকে ভালো দেবে। আর যারা সন্তানের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, সন্তান হচ্ছে না নিজেদের, তারা এই সময় চেষ্টা করতে পারেন, কারণ চতুর্থপতি পঞ্চমী এবং পঞ্চমী বৃহস্পতি আছে, আপনার সন্তান হওয়ার জন্য এটা আদর্শ সময়, একদম আদর্শ সময়। এই সময় আপনারা ডক্টর কনসাল্ট নিতে পারেন, তাতে আমার মনে হয় আপনারা বেনিফিটেড হবেন এবং আপনাদের জিনিসটা ভালো হবে। আর একটা জিনিস আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে আপনার দশমে কেতু এবং দ্বাদশে জানবেন শনির দৃষ্টি রয়েছে, দ্বাদশে শনির দৃষ্টি রয়েছে এবং সেখানে কিন্তু অবশ্যই রাহুরও দৃষ্টি আছে। দেখুন, দ্বাদশ স্থানে যদি শনির দৃষ্টি বা রাহুর দৃষ্টি থাকে, তবে সবসময় মনে রাখতে হবে হসপিটালে যারা আছেন, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো রোগ ব্যাধিতে ভুগছেন, তারা কিন্তু এবার কিন্তু রিকভারি করবেন, অর্থাৎ তাদের কিন্তু সেই জায়গা থেকে রিলিফ পাওয়ার একটা সময় এসছে। কারণ এই জায়গাটা যদিও নেগেটিভ, কিন্তু পঞ্চমে বৃহস্পতি আপনাকে এখান থেকে কিন্তু তুলে নেবে, অর্থাৎ আপনাকে এই জায়গা থেকে সরিয়ে দেবে কিন্তু, অর্থাৎ আপনি রিলিফটা পাবেন। দশমে কেতু থাকার জন্যে এখনও দশমে কেতু আপনার থাকবে, সারা বছরটাই থাকবে। সেই জন্য মনে রাখবেন সবসময় একটা কর্মক্ষেত্রকে কেন্দ্র করে সবসময় একটা গোলমাল বাঁধার আশঙ্কা। হঠাৎ করে দেখলেন একটা ঝামেলা হলো, হঠাৎ করে দেখলেন একটা অবাঞ্ছিত অশান্তি তৈরি হলো, আপনার নামে মিথ্যা অ্যালিগেশন চলে আসলো, হঠাৎ করে দেখলেন আপনি যা ভেবেছেন সেই জিনিসটা আপনি পেলেন না। হঠাৎ করে কর্মক্ষেত্রে কোনো রকমের একটা ঝুট ঝামেলা তৈরি হওয়া বা পেমেন্ট আটকে যাওয়া বা আপনার কলিগের সাথে সম্পর্ক হানি হওয়া, এই ধরনের দৃষ্টিকটু জিনিস কিন্তু ঘটবে কর্মক্ষেত্রকে কেন্দ্র করে। কারণ দশমে যদি কেতু থাকে, এই কেতু কিন্তু আমাদের কর্মক্ষেত্র যে খুব বেশি খারাপ হবে তা না, কিন্তু এই সমস্যাগুলো মাঝে মাঝে আপনাকে ফেস করতে হবে। আপনার একাদশে বৃহস্পতির সপ্তম দৃষ্টি আছে, পূর্ণ দৃষ্টি, অর্থাৎ তুলা রাশির উপরে। স্বাভাবিকভাবে ইনকাম কিন্তু আপনার বসে থাকবে না, এই সময় ইনকাম হবে ধনুরাশির মানুষের। যে ইনকাম বন্ধ হয়ে গেছে, খাওয়া হচ্ছে না বা আপনি প্রচুর ঋণগ্রস্ত হয়ে গেছেন, সেটা কিন্তু হবে না। অর্থাৎ ইনকাম আপনার যথেষ্ট জেনারেট হবে, ইনকাম আপনি করতে পারবেন। কিন্তু এটাও প্রাসঙ্গিক মনে রাখতে হবে, আপনার রাশির দ্বাদশে অবশ্যই শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি এবং আপনার রাশির চতুর্থে কিন্তু রাহু বসে আছে, অর্থাৎ এই ক্ষেত্রে বেশ কিছু ঋণের জালে কিন্তু আপনি জড়িয়ে পড়বেন। ঋণ এই সময় আপনাকে করতে হবে। আর যারা বড় ঋণের জন্য ওয়েট করছেন বা ঋণটা হয়তো হচ্ছে না, আমার মনে হয় এবার কিন্তু সেই ঋণটা হবে। কারণ বৃহস্পতি যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করেছে তখন কিন্তু এই ঋণটা আপনি পাবেন। কারণ বৃহস্পতি এতদিন কেতুর নক্ষত্রে ছিল, অশ্বিনী নক্ষত্রে, সেই জন্য কিন্তু সমস্যা তৈরি হয়ে গেছিল। কিন্তু এখন আপনারা ঋণটা সহজে পাবেন। এই সময় কোনো সফটওয়্যার বিজনেস, যারা মিষ্টান্নর ব্যবসা করছেন, মিষ্টির ব্যবসা করছেন, তাদের ব্যবসা ভালো হবে।
যারা কোনো ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কাজ করছেন তাদের ব্যবসাও ভালো যাবে, হোটেলসের ব্যবসা ভালো যাবে এই সময় ধনুরাশির মানুষের একটু বলে দিই। আর একটা জিনিস ভালো যাবে, যারা কোনো গুহ্য বিদ্যা নিয়ে কোনো কাজ করছেন তাদের কোনো ব্যবসাও ভালো যাবে। কিন্তু এই সময় কোনো অলৌকিক শক্তির পিছনে আপনি অনুসন্ধান বাড়তে পারে আপনার। যারা কোনো কি বলবো হরার কোনো ফিল্ম করছেন, হরার ফিল্ম করছেন, অথবা যারা কোনো গুপ্ত মানে গুপ্তধন যেসবগুলো আমাদের হয়, যেসবগুলো পুরনো কোনো জিনিস, এই ধরনের যে যারা ফিল্ম করছেন বিশেষ করে, বা ডিটেকটিভ কোনো গোয়েন্দার কোনো ফিল্ম করছেন, বা এই ধরনের ফিল্মগুলো কিন্তু খুব ভালো হবে এই সময় ধনুরাশির মানুষদের। আরও একটা জিনিস যেটা হচ্ছে মনে রাখতে হবে, দশমে কেতু থাকলে কিন্তু এই কাজগুলো কিন্তু আমাদের সুন্দর হয় এবং আমরা সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। এবং জানবেন ধনুরাশির দ্বিতীয় কিন্তু এই মুহূর্তে মঙ্গল এবং শুক্র আছে। আপনার রাশির দ্বাদশপতি আপনার রাশির দ্বিতীয় বসে আছে, তো সেটা আপনার জন্য অবশ্যই ভালো। পঞ্চমপতিও দ্বাদশে এবং দ্বাদশপতিও দ্বাদশে, সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে ধনুরাশির মানুষদের কিন্তু এই সময় সেভিংসের জায়গাটা কিন্তু ভালো। এবং দেখবেন এই সময় ব্যয়টাও কম হবে, কারণ দ্বাদশপতি দ্বিতীয় বসার অর্থই হচ্ছে যে এই সময় ব্যয়ভাব আপনার কমে যাবে, আত্মীয় স্বজন কুটুম্ব একটু বেড়ে যাবে। আশা এই সময় আপনার বাড়িতে বেশি দেখবেন আত্মীয় স্বজন কুটুম্ব আসছে, কোনো বড় কোনো অনুষ্ঠান আপনি এই সময় করতে পারেন অন্য মানুষদেরকে সাথে করে নিয়ে। কারোর সাথে যদি আগে আপনার কোনো ঝগড়াঝাটি অশান্তি হয়, দেখবেন এই সময় সেটা মিটে যাবে, কারণ দ্বাদশপতি দ্বিতীয় তুঙ্গস্থ হয়ে বসে আছে, সেই জন্য অন্য মানুষের সাথে ঝগড়া ঝামেলা এই সময় কিন্তু আপনার থাকবে না। আর ধনুরাশির মানুষদের এই সময় নতুন করে কোনো প্রেমে পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিয়ের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবেন ধনুরাশির মানুষরা। বিয়েতে কিন্তু এই সময় কোনো বাধা তৈরি হবে না ধনুরাশির ক্ষেত্রে। আর একটা জিনিস আমি বলবো, যারা মাছের ব্যবসা করছেন এই সময় তাদের কিন্তু ব্যবসা লস হয়ে যেতে পারে। যারা কোনো জলের ব্যবসা বা মাছের ব্যবসা করছেন তাদের ব্যবসা কিন্তু খারাপ যাবে, মনে রাখতে হবে এটা আপনার। কোনো ভাইরাল ফিভার, জ্বর, সর্দি, কাশি এইগুলো ধনুরাশির মানুষের কিন্তু এখন আসতে পারে। এই মাসেই কিন্তু বলছি, ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি শেষ পর্যন্ত কোনো ভাইরাল ফিভার, জ্বর এইগুলোতে আপনি কোনো কষ্ট পেতে পারেন। টনসিলের কোনো সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন, এটা মনে রাখতে হবে। গল ব্লাডারের কোনো সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন। আপাতত এইগুলো ছাড়া কিন্তু আর তেমন কোনো অসুবিধা আপনার হওয়ার কথা না। যারা ধনুরাশির জাতক জাতিকা তাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হবে, আশানুরূপভাবে পরীক্ষা ভালো হবে। যদি এপ্রিলের মধ্যে কোনো রেজাল্ট বেরিয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে পরীক্ষার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, কিন্তু এপ্রিলের পরে যদি পরীক্ষার রেজাল্ট বেরোয় তুলনামূলকভাবে কিন্তু আপনি যতটা আশা করেছেন ততটা কিন্তু নাও আসতে পারে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।